मेरी राहें तेरे तक है, तुझ पे ही।
মায়েদের হয়তো স্বপ্ন থাকে আমার বাচ্চা ডিম খাবে, পুষ্টি হবে, বাট সেটা শুধু স্বপ্নেই দেখা যায়, বাট এটা আর সত্যি হয় না। কারণ এখনকার বাচ্চারা তো ডিম খেতেই চায় না, আমার বাচ্চাও ডিম খেতে চায় না। আর সেজন্য আমি কিভাবে টেকনিক করে ডিমটা খাইয়ে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই হচ্ছে আমি পরিমাণ মতো সুজি আর পানি অ্যাড করে নিলাম, তার মধ্যে একটুখানি দারুচিনি দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে একটু ফ্লেভারের জন্য। আর সামান্য লবণ দিয়ে আমি চুলার উপরে বসিয়ে দিলাম। আর সুজিটাকে হচ্ছে অনবরত নেড়ে নিতে হবে, না হলে কিন্তু পাতিলের নিচে লেগে যেতে পারে। যাই হোক, আর এর মধ্যে আমি ডিমটাকে রেডি করে নিব। ডিমটাকে ফাটিয়ে নিলাম, তারপর সুন্দর করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে যত বেশি ফাটিয়ে নেবেন ততই কিন্তু ভালো হবে, কারণ সুজির সাথে এটা কিন্তু ভালোভাবে মিশে যাবে। এই তো আমার সুজিটাও কিন্তু চুলার উপরে দেখেন ফুটতে শুরু করেছে। এর মধ্যে কিন্তু আমার ডিমটাকে দিতে হবে। ফুটে আসা সুজির সাথে ডিমটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ডিমটা যেন একদম সুজির সাথে ভালোভাবে মিশে যায়। দেখতেই তো পাচ্ছেন আমি খুব দ্রুত নেড়ে নিচ্ছি, সুজির সাথে যেন ডিমটা ভালোভাবে মিশে যায় সেজন্য। দেখতেই তো পাচ্ছেন আমার সুজি কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, ডিম সুজিও বলতে পারেন, কারণ এখানে ডিম দিয়ে সুজিটা রান্না করা হয়েছে। যাই হোক, অনেক বাচ্চারা আছে ডিমের ফ্লেভারটা সহ্য করতে পারে না, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট, কারণ দারুচিনির জন্য গন্ধটা আর থাকে না, একদম পুরোপুরি চলে যায়। আমার পাকা বুড়িকে দেখেন,
আম্মু কি করো? সাজুগুজু করো? ও তাই, তুমি তো ডিম খেতে চাও না, ডিম খাও তুমি? ডিম খাবে? ডিম খাবে?
দেখতেই তো পেলেন সে ডিম খাবে না, সেজন্য উঠে দৌড়ে পালালো। সে এরকমের সব সময় করে, সব খাবার নিয়ে তার এরকমের বায়না থাকে, খাবে না, খাওয়া দাওয়ায় একদমই তার অনীহা। যাই হোক, এভাবে আমি তাকে ডিমটা খাইয়ে থাকি। এর আগে আমি ডিমটাকে সেদ্ধ করে ওকে খাওয়ানোর চেষ্টা করেছি, বাট ও খায়নি। সেজন্য এভাবে টেকনিক করে ডিমটাকে দিয়ে থাকি, তাহলে আর ও বুঝতেও পারে না এটা ডিম, ভাবে সুজি, দুধ দিয়ে সুজি রান্না করেছে সেটাই ও খাচ্ছে, বাট ও যে ডিম খাচ্ছে সেটা আর বুঝতেই পারে না। যাই হোক, আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন বাচ্চাদের জন্য, তাহলে কিন্তু অনেকটা উপকারে আসবে। আর আমার মেয়েটা হচ্ছে অনেক দুরন্ত, সে এভাবে সারাদিন চঞ্চলপানা করেই থাকে, সে সারাদিন দুষ্টুমি করতে থাকে, এর ভিতরেই তাকে খাওয়াতে হয়। দেখতেই তো পাচ্ছেন আমার সব কিছু নিয়ে সে খেলতেছে, এর মাঝে মাঝে আমি খাইয়ে দিচ্ছি। আমার এই দুষ্ট মেয়েটাকে দেখে মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, আর সবাই ওর জন্য দোয়া করবেন। আর একটা কথা, আমি যেহেতু একদমই নতুন, তাই আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে পারেন।
কি করো তুমি মা? এই যে আম্মু, আম্মু নাও ডিম নাও। ও এরকমের দেয়। আর এটা কি করে? এটা কোথায় দেয় মা? কোথায় দেয়?
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।